গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা, বাড়িতে পুজো হবে, কিঞ্জলকে নিয়ে গেছে নিচে, উপাসনা ওষুধ খাওয়ানোর চেষ্টা করছে, কিছুতেই খাবে না। শ্যামলী অনিকেতের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়েছে কিঞ্জলকে নিয়ে, অনিকেত নিচে নামবে না। এদিকে পুজো শুরু হয়েছে, ডাকছে, নিচে এসছে, কিঞ্জলকে শ্যামলী ওষুধ খাইয়ে দিয়েছে, হাত ধরে বসে আছে। অনিকেত মন খারাপ করে আছে, সেই শ্যামলীকেও আর পাচ্ছে না যে কিনা পুজোর সময় পাশে বসতো, যাতে শান্তির জল পায় না পড়ে, আঁচল দিত, তাপ দিত, কিন্তু সেগুলো তার ওর জন্য হবে না। এদিকে পুজো শেষ, কিঞ্জলকে তৃষা শিখিয়ে দিয়েছিল যেন সবার সামনে সিঁদুর পরিয়ে দেয়, যেমন অনিকেত জোর করে বিয়ে করেছিল সেরকম ও যেন ও নিজের করে নেয়। সেই মতো ঠাকুরের থান থেকে খানিকটা সিঁদুর নিয়ে কিঞ্জল পড়াতে গেছে শ্যামলীকে। শ্যামলী প্রণাম করছিল, বুঝতে পারেনি, অনিকেত হাতটা টেনে ধরেছে, রেগে গেছে শ্যামলী। মামনি বলছে ওকে এরকম করো না, ও হয়তো বুঝতে পারেনি তাই করেছে। অনিকেত বেরিয়ে যাচ্ছিল বাড়ি থেকে, শ্যামলী কাছে চলে গেছে, একসাথে দুজন লং ড্রাইভে গেছে, দুজনের ভুল বোঝাবুঝি শেষ হয়েছে। অনিকেত ওকে বলেছে I love you Shyamoli, শ্যামলীও বলেছে লাভ you two. আকাশ বাতাস সকলকে চিৎকার করে শুনিয়েছে।